ভাই আমার ভাই, what ভাই, what?
তো গাইস ইঞ্জিন গরম হয়ে গেছে, পাশের দোকান থেকে বালতিতে করে জল আনতে হলো। তো গাইস এখানে হচ্ছে গিয়ে বাইকটা মানে মোবিল চেঞ্জ করা হচ্ছে। তো কার জন্য প্রবলেম হচ্ছিলো মানে বলা যাচ্ছিলো না, মোবিলও বেশি ছিল না, তাই জন্য ড্রেন করা হলো। দেখা যাক এবার কি হয়। মোবিল তো ড্রেন করা হয়ে গেছে, এবার স্টার্ট ভালোভাবে নেয় কি না কোনো ডিসাইড করা নেই। ভাই কী হচ্ছে এটা, কি অবস্থা দেখো ভাই। গাইস এখানে
Hello guys, welcome back to my YouTube channel. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো মোটামুটি 4 থেকে 5 দিন ভিডিও করা হয়নি, কারণ ওয়েদারটা খুবই খারাপ ছিল। তো তোমরা জানোই খুবই বৃষ্টি হচ্ছিল কদিন, তো তার জন্য কোনো ভিডিও করা হয়নি। তো আজকে ফাইনালি সময় পেয়ে গেছি, তার জন্য ভিডিও করতে পারিছি। আর মোটামুটি আজকে যাব বারুইপুর হ্যাপি ভ্যালিতে। তো মোটামুটি আমাদের সঙ্গে 3 থেকে 4 জন আছে, তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, দেখো গাইস। তো এই হচ্ছে কি আমার বাইক, হচ্ছে গিয়ে জাহির ভাই, আর সেখানে হচ্ছে গিয়ে নিউ অ্যাড হয়েছে বুলেট, দেখতে পাচ্ছ রয়্যাল এনফিল্ড। এই ভাই চুল ঠিক করছে ভাই, দেখেছো? দেখো রয়্যাল এনফিল্ড। আর এখানে হচ্ছে দাদা, আর হচ্ছে গিয়ে দাদার ডিউক। মোটামুটি এই কজন আপাতত বারোচ্ছি, আর দেখা যাক যে অ্যাড মানে একটা দাদা আসবে বলেছে, এবার যদি অ্যাড হয় তো অ্যাড হয়ে যাবে, নাহলে বাদ বাকি সব বাদ দাও। তো চলো এবার ডাইরেক্ট মোটো ব্লগিং সেটা বেরিয়ে কথা হচ্ছে। তারা
তো গাইস বাড়িয়ে পড়েছি, এই দেখো। চলো ভাই, তো যে ডিউকটা দেখলে আর বুলেটটা দেখলে, আমাদের সঙ্গে নতুন অ্যাড হয়েছে ভাইগুলো। তো মোটামুটি এবার কন্টিনিউয়াস আমাদের সঙ্গে ভিডিও হবে, ঠিক আছে। এখন আপাতত আমরা আমতলার ওখান থেকেই যাবো যেহেতু, আর এখান থেকে রাজারহাটের ভিতর থেকে যে জায়গাটা, এই শিরাকলের ভিতর থেকে যে জায়গাটা, তো ওখান থেকে আমার ঠিক জানা নেই জায়গা মানে রাস্তাটা, তার জন্য আমরা ডাইরেক্ট আমতলা থেকে যাব। তো ভাই দেখতে পাচ্ছ সবাই পুরো সেফটি নিয়ে যাচ্ছে, হেলমেট টেলমেট পরে। বাদ বাকি এই দেখো গাড়ির চাপ যে প্রচণ্ড, আর মামারা এখানে দাঁড়িয়ে আছে। চলো এইসব মামা টামা বাদ দাও ভাই, লাইসেন্স নেই যেহেতু, কিন্তু আমরা যেভাবে হেলমেট টেলমেট পরে আছি হয়তো কোনো অসুবিধা হবে না। হয়তো আমরা ভেবে নিয়েছি। তো আমাদের একটা নতুন গ্রুপ খোলা হবে, তো আজকের এই মানে মানে খোলা হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু নামটা কোনো ডিসাইড করা নেই। ভাই কী হচ্ছে এটা, কী অবস্থা দেখো ভাই, যেখানে পারছে পুরো ঢুকিয়ে দিচ্ছে ভাই, মুখের দিকে তাকাচ্ছে আবার।
এই দেখো গাড়ি ঢুকে গেছে। তো ভাই আমরা সব পিছনে পড়ে গেছি, টানা হয়নি বলে ভাই। তো দাদাটা আগে বাড়িয়ে গেছে যেহেতু। আর গাইস মাইকের সাউন্ডটা কেমন আসছে একটু বলবে, কারণ অনেক দিন দিয়ে তো মোটো ব্লগিং করা হয়নি, তার জন্য মানে একটু প্রবলেমও হতে পারে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। বাদ বাকি ভাই এই দেখো কুকুর ভাই কেমন হচ্ছে ভাই, হেলমেট পরে কেমন লাগছে পুরো পিকে ভাই। এই দেখো টান দিয়েছে ডিউকের সঙ্গে ভাই পারা যায়, ডিউক টান দিলে আমরা কোথায় থাকবো ভাই। তাও ভাই যতটুকু পারছি মোটামুটি টেনে বেড়াচ্ছি, চেষ্টা করছি। এই দেখো এসি বেরোচ্ছে সাইড থেকে, আর রয়্যাল এনফিল্ড ফার্স্ট আছে, ডিউক 200 ভাই। তো ভাই রিজওয়ানদার বাইকটা তো বন্ধ হয়ে গেছে অটোমেটিক, কী জন্য বুঝতে পারা যাচ্ছে না। ঠিক আছে যাই আগে দেখি। এ দেখো সেম প্রবলেম, গাড়ি গরম হয়ে গেছে, সেম প্রবলেম, হ্যাঁ বন্ধ হয়ে যাচ্ছে। এ দেখো, এ দেখো, এ দেখো গাড়ি হিট হয়ে গেছে ভাই। আমারও প্রবলেমটা হচ্ছে ভাই, কি স্টার্ট নিচ্ছে না বলছে। গাড়ি সার্ভিস করিয়েছো, তার জন্য একটু গাড়িটা ঠান্ডা করতে দাও, আমারও ওইটা হয়ে আছে, স্টার্ট পড়ে গেছে।
লো পিছন থেকে করে হালকা।
তো গাইস ইঞ্জিন গরম হয়ে গেছে, পাশের দোকান থেকে বালতিতে করে জল আনতে হলো।
তো গাইস এতক্ষণ পর আবারও মানে বাইক স্টার্ট হয়ে গেছে ভাইয়ের। তো ভাই খুবই প্রবলেম হচ্ছে, ঠিক আছে, মানে একটু আগেও ফের আবার স্টার্ট পড়ে গেছিলো, তো এখন আপাতত ঠিক আছে। দেখা যাক আবার কতদূর গিয়ে কী হয় ভাই, এটা তো খুব প্রবলেম হয়, ঠিক আছে। তো ভাই এখানে police আছে, দেখা যাক কী বলে। চলো দাঁড়িয়ে আছে ভাই। ভাই স্টার্ট না যেন পড়ে যায় ভাই, স্টার্ট পড়ে গেলে অনেক প্রবলেম হয়ে যাবে। আমরা বাড়িয়েছি বাড়ি থেকে 2টোর সময়, ঠিক আছে, এখন তো প্রায় 4টে 3:45-এর মতো বাজতে যাই ভাই, 2 ঘন্টারও হয়েই গেল ভাই। কিন্তু ভাই এখনও আমাদের যে, ওরে ভাই রাস্তা দেখেছো। চলো ভাই তার স্টার্ট তো পড়েনি আপাতত। আর আমার ভাই একবার স্টার্ট মানে বন্ধ হয়ে গেছিলো, আপাতত এখন ঠিক আছে। তো কি আর বলার আছে ভাই, গাড়ি থাকলে এরকম একটু হয়। চলো police গাড়ি ঢুকিয়ে দিয়েছে, রাস্তা না হয় অন্য কিছু ভাই। ঠিক আছে তো, ঠিক আছে ভাই, আবার স্টার্ট পড়ে গেছে। চলো আস্তে আস্তে ভাই, আবারও স্টার্ট পড়ে গেছে, গজব ভাই।
তো গাইস ওই দিক থেকে রিয়াকশান চেক করো ভাই, সেদিকে সব তাকাচ্ছে ভাই, এখানে সব দাঁড়িয়ে আছি। তো ভাই চাপ পড়ে গেছে, সেদিক থেকে সব তাকাচ্ছে দেখো।
A few moments later.
দেখতে হবে, এইসব এরমভাবে তো হয় না, না এটা তো হাইফাই গাড়ি, ঠিক আছে। বেশিরভাগ হচ্ছে যখন ফিউল পাম্পের যখন প্রবলেম এসে যায় তখন হয়, সফটওয়্যার না ঠিকঠাক মারলে, সফটওয়্যার মারলে
সফটওয়্যার না তো, এটা
ফোরের গাড়ি তো। এবার কখনো কখনো সময় ফিউল পাম্প যখন ইঞ্জেক্টর জ্যাম হয়ে থাকে, তেল মারে না, তখন হয়।
এখন
এটা আপডেট করতে হবে, দেখি ওই করো, নিউট্রাল করো, হালকা হালকা।
তো গাইস এখানে হচ্ছে গিয়ে বাইকটা মানে মোবিল চেঞ্জ করা হচ্ছে। তো কার জন্য প্রবলেম হচ্ছিলো মানে বলা যাচ্ছিলো না, মোবিলও বেশি ছিল না, তাই জন্য ড্রেন করা হলো। দেখা যাক এবার কি হয়। মোবিল তো ড্রেন করা হয়ে গেছে, এবার স্টার্ট ভালোভাবে নেয় কি না।
প্রত্যেক গাড়ির BS4 এর মডেলগুলো ভালো মোবিল।
আচ্ছা দেখাই যাক স্টার্ট হয় কি না। ভাই স্টার্ট না হলে ভাই কী যে হবে। ঠিক আছে দেখো ভাই স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে মোবিলটা চেঞ্জ করার পরে। হ্যাঁ হ্যাঁ দেখা যাক। তো ভাই মানে এতক্ষণ পরে মানে ঠিক হলো। এ পায়ে মোবিল লেগে যাবে। তোমার কেমন লাগছে ভাই? ভাই আরে খুব পেরেশানি ছিল না বাবা, এখন ঠিক আছে নাকি? হ্যাঁ
A few moments later.
হ্যাঁ ব্রেকটা কম আছে। হ্যাঁ হ্যাঁ স্মুথ আছে। তো গাইস এখানে হচ্ছে গিয়ে জাহিরের বাইকটা নিয়েছি, আর আমাদের ডিউকটা রেখে দিয়েছি। ভেবেছিলাম যে ঠিক হয়ে গেছে মোবিলটা চেঞ্জ করার পরে, কিন্তু ভাই ঠিক হয়নি। তো এখনও মানে প্রবলেমটা দেখা দিচ্ছে, তার জন্য ভাই ট্যাঙ্ক ফ্যাঙ্ক সব খুলে সব কিছু করতে হবে, তার জন্য বাইক রেখে দিয়ে চলে আসছি। তো ভাই আমার বাইক চালাচ্ছে। তো গাইস আমরা কাছাকাছি চলে এসেছি বারুইপুর হ্যাপি ভ্যালির। তো আমাদের তো গ্রুপের মেম্বাররা সব সামনে আছে, কারণ ভাই আমি পিছনে ছিলাম, ঠিক আছে, মানে সেটাটা ঠিক করছিলাম, বাদ বাকি অ্যাড হয়ে যাচ্ছে ওদের সঙ্গে। দেখো সামনে আছে তারা। ভাই এসছি তো এসছি ভাই, হেভি টান আছে ভাই, হেভি।
চলো।
তো ফাইনালি গাইস আমরা হ্যাপি ভ্যালির কাছাকাছি চলে এসেছি, দেখা যাক সামনে যাই।
অটো আছে, গাড়ি
এই দেখো police police police.
গাড়ি আসতে পারো,
গাইস এখানে নাকা চেকিং হচ্ছে। এই মুখটা police ধরবে না,
police আছে তো, police নেবে মারা।
চলো যাই।
হ্যাঁ আস্তে আস্তে চলো।
তো গাইস এখানে পুলিশরা আছে, দেখা যাক আমাদের ধরে কি না। দেখো সব নাকা চেকিং হচ্ছে, ভাই ধরলো না, ঠিক আছে।
তো ফাইনালি আমরা বারুইপুরে হ্যাপি ভ্যালিতে ঢুকে পড়েছি। তো এখন ভাই মনে হচ্ছে কেউ থাকবে না, কারণ এই যে বাস টাস আছে ভাই, এগুলো এমনি সময় এরকম থাকে না, ঠিক আছে? আর কেউ নেই গাইস, দেখতে পাচ্ছ? এমন সময় এসেছি ভাই কাউকে দেখা যাচ্ছে না। ও ভাই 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 ভাই, পুরোপুরি ফাঁকা ভাই, দেখেছো? কেউ নেই।
A few moments later.
তো গাইস অনেকক্ষণ হয়ে গেছে এসেছি, তো অনেক কিছু মানে ভিডিও শ্যুট হলো, ফটো শ্যুট হলো, সব কিছু তোমরা দেখতে পাবে, আমাদের ইনস্টাগ্রামে দিয়ে দেবো। তো ইনস্টাগ্রামের লিঙ্কটা ডিসক্রিপশনে থাকবে, আর ইনস্টাগ্রাম নামটা এখানে দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে সার্চ করতে পারো, Biker boy Raj।
আর বাদ বাকি দেখতে পাচ্ছ ভাই কি করছে। এ ভাই এটা কি হচ্ছে ভাই?
ওর জন্য নিয়ে যাচ্ছি।
বইয়ের জন্য নাকি নিয়ে যাচ্ছে ভাই, দেখতে পাবো। বাদ বাকি দেখো আমাদের লাইন আপটা এরকম কিছু একটা, তিনটে বাইক আছে। আর ভাই ডিউকটা খারাপ হয়ে গেছে রাস্তার মাঝখানে, তার জন্য মানে গ্যারেজে দিয়ে এসেছি। তো সারানো হয়ে গেলে তারপর ওখান থেকে নিয়ে যেতে হবে আবার। তো ডায়মন্ডে যাবো ডাইরেক্ট এখান থেকে। তো দেখা যাক কি হয়, যা হবে সব তোমাদেরকে বলবো।
A few moments later.
তো গাইস এখন বাজতে যাই, তো 9:40 বাজতে যাই। তো এখন মোটামুটি সরিষার এখানে দাঁড়িয়ে আছি। তো বারুইপুর থেকে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। তো কিন্তু ভাই আজকে ডিউকটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য গ্যারেজে আবার দিয়ে দিলাম, সেখানে মানে পারলো না, ঠিক আছে, অনেক চেষ্টা করেছে হলো না। তো বাদ বাকি এখন দুজনেই আছি, জাহির আর আমি আছি। এই হচ্ছে গিয়ে জাহিরের বাইক আর এই হচ্ছে গিয়ে আমার। আর মোটামুটি এবারে বাড়িতে যেতে হবে, মানে বাড়িতে যেতে হবে ভাই 10টার মতো বাজতে যায়, ঠিক আছে। এরকম রাত পর্যন্ত ভাই বাইক নিয়ে এতক্ষণ থাকি না, ঠিক আছে। আজ চলো এবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভাই খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে, মুখের অবস্থা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কেমন হচ্ছে। তো চলো গাইস নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।